আসসালামু আলাইকুম। আগামীকালকে থেকে কিন্তু টি টোয়েন্টি সিরিজ আরম্ভ হতে যাচ্ছে নেদারল্যান্ডসের সাথে। কিন্তু শকিং নিউজ কি জানেন, লিটন কুমার দাস প্রেস কনফারেন্সে এসে, সংবাদ সম্মেলনে এসে যে নিউজটা দিল, এটা শুনলে আপনিও অবাক হবেন। কি রে ভাই, এই সিরিজটা হতে যাচ্ছে আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে শেষ টি টোয়েন্টি সিরিজ। কিন্তু এই সিরিজ শুরু হওয়ার আগে যে স্কোয়াডটা ঘোষণা করা হলো, ওই স্কোয়াডে কে কে আছে, কে কে থাকবে, এটা নিয়ে ক্যাপ্টেন লিটন কুমার দাসের সাথে কোনো আলোচনাই হয় নাই। আরে ভাই, এটা অন্যান্য ক্রিকেট বোর্ডের সাথে বা অন্যান্য ক্যাপ্টেনের সাথে এরকমটা আমি মনে করি না যে হয়েছে বা হয়ে যাচ্ছে না ভাই। ক্যাপ্টেন, নির্বাচকরা, এই যে কোচরা সবাই মিলে আসলে ডিসাইড করে যে কোন প্লেয়ারগুলো থাকবে, কোন প্লেয়ারগুলো বাদ পড়বে, কিন্তু তাদের মধ্যে কোনো আলোচনাই হয় নাই, তাদের মধ্যে কোনো আলোচনাই হয় নাই। চিন্তা করেন, এটাই মানে যে স্কোয়াডটা এখন আছে এটাই প্রবলি আপনার টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এখানে যারা আছে সবাই থাকবে, হয়তো বা এক দুজন চেঞ্জ হতে পারে। কিন্তু শামীম হোসেন পাটোয়ারিকে যে বাদ দিয়ে দেওয়া হলো, লিটন কুমার দাসের এখানে কিন্তু আপত্তি রয়েছে, বা সে চাইছিল যে সে যেন মানে শামীম হোসেন পাটোয়ারি যেন এই স্কোয়াডে থাকে। সে কয়েক অ্যাকচুয়ালি আপনি যদি দেখেন, শামীম হোসেন পাটোয়ারি কিন্তু অনেকগুলো ম্যাচ খারাপ খেলে নাই, অল্প কয়েকটা ম্যাচ রিসেন্টলি খারাপ খেলেছে, এবং এর ফলে তাকে যে দল থেকে বের করে দেওয়া হলো, এটা কিন্তু it is to be honest, এটা এটা আনফেয়ার তার সাথে। এবং ক্যাপ্টেন যেখানে চাইতেছিল যে তার মতো প্লেয়ার দলে থাকুক, ওইখানে নির্বাচকরা আসলে বাদ দিয়ে দিয়েছে, নির্বাচকরা বাদ দিয়ে দিল তাকে। তো এখানে দেখেন, একটা ক্রিকেট বোর্ডে আমার কথা হচ্ছে যে সবার একটা ইয়ে থাকা লাগে, সবাই মিলে একত্রিত হয়ে যে কোনো জিনিস নিয়ে ডিসকাস করা লাগে, যে কোনো জিনিস। এটা একটা ভাই, এটা Bangladesh cricket বোর্ড, এটা এটা আমাদের বাংলাদেশে এত কোটি মানুষ যারা রয়েছে, যারা টিভির সামনে বসে যায় খেলা শুরু হওয়ার আগে শুধুমাত্র বাংলাদেশ জিতবে বলে, তো তাদেরকে তো আসলে ঠকানো হচ্ছে। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা ক্যাপ্টেন, কোচ, নির্বাচকরা, BCB সভাপতি বা যারা যারা আছে তারা সবাই এটা প্রপারলি প্রপারলি আপনার এটার দায়িত্বটা পালন করতে হবে। কিন্তু এটা করতেছেটা কি? নির্বাচক একরকম, ক্যাপ্টেন একরকম, কোচ একরকম, প্লেয়াররা আরেক রকম। ওরে ভাই রে ভাই। যাই হোক, আগামীকালকের এই টি টোয়েন্টি সিরিজটা বা শুরু হতে যাওয়া এই সিরিজটা ডেফিনেটলি বাংলাদেশ উইন হবে। এবং টি টোয়েন্টি বলে কথা, এজন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ টি টোয়েন্টিতে যে কোনো দল যে কোনো টিমকে হারিয়ে দিতে পারে। এবং আমরা এখানে আমাদের নিজেকে আসলে জ্বালায় নিতে হবে এই সিরিজে। এর আগে আমাদের কোনো সিরিজ নেই, হয়তো বা বিপিএল থাকবে, বাট ইন্টারন্যাশনাল ম্যাচ বলে কথা রয়েছে। এখানে অনেক এক্সপেরিমেন্টের করার এক্সপেরিমেন্ট করারও আসলে অনেক সুযোগ ছিল, সেটা আসলে BCB র মাথায় হয়তো বা ছিল না নতুন প্লেয়ারদেরকে অ্যাড করা, লাইক রাকিবুল হাসান, এ যে রিপন মন্ডল, তাদেরকে অ্যাড করলে হয়তো বা আরো ভালো হতো জিনিসটা, বাট তারা এগুলা করেই নাই ভাই। যাই হোক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মাথায় কি ঢুকে বা কি আছে আল্লাহ ভালো জানে। আর আপনাদের মতামত জানাবেন যে এই জিনিসগুলো আসলে বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে যে হইতেছে বা এগুলা যে হচ্ছে, এটা কি আলটিমেটলি ক্ষতিটা আমাদের ক্রিকেটের হচ্ছে না, আমাদের নিয়ে খেলা করতেছে না? দেখেন তারা দায়িত্বরত আছে শুধুমাত্র, কিন্তু এই আমরা বাংলাদেশি যারা রয়েছি তারাই কিন্তু আসল, আমরা সাপোর্টাররাই হচ্ছে যে আসল। আমরা সাপোর্ট দিই বলে তারা খেলে, আমরা দেখি বলে তারা খেলতে পারতেছে, বুঝতে পেরেছেন? যাই হোক, আমার ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন, আর আপনাদের মতামত জানাতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।